রাপ্পা রাপ্পা রাপ্পা, হুম, তাই চল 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 সবাই তোর দেবরে ভাঙতে হবে, আনতে হবে কে? ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে। না না, আমার কথা না, গতকালকে ঠিক এমন এক ঘটনা ঘটে গেছে। ইভেন এই ঘটনার পর একটা মেসেজ ক্রিয়েট হচ্ছে সমন্বয়কদের বিভিন্ন জায়গায়। আপনি দেখছেন জাস্ট এক সপ্তাহে আমরা কতগুলো নিউজ দিছি যে ছাত্রলীগ তলে তলে এখনো কতটা সুসংঘবদ্ধ। গত ছয় মাসে ইউনূস সরকারের আমলে ছাত্রলীগের যত অ্যাকশন ছিল, এই অ্যাকশনটা পুরো সিনেমাটিক স্টাইল। আর এটাতে ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে অনেকের মনোবল বাড়ছে। তবে সরকার খুবই কনসার্ন, তাদের বিরুদ্ধে অভিযানেরও ঘোষণা করা হয়েছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। দর্শক, ছাত্রলীগ কর্মীর অভিযোগে এক শিক্ষার্থীকে আটকিয়ে রাখেন আপনার বরিশাল বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীরা। এখন এখানে বিষয়টা হয়েছে কি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ সংগঠনের অনেকে, যেমন এই যে সার্জিস হাসনাতরা কি ছাত্রলীগ করছে না, জোর করে করুক যেমনি করুক এরা করছে, তো অনেক জায়গায় হয়তো পোলাপাইন করছে। তো এখন হয়েছে কি, এই ছেলেগুলা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, হয়তো কলেজ ক্যাম্পাসে রাজনীতি করছে, এরা যখন বিভিন্ন জায়গায় পরীক্ষা টরীক্ষা দিতে যাচ্ছে, কখনো বিএনপি, কখনো জামাতি, কখনো সাধারণ শিক্ষার্থী, তারা এদেরকে মারধর করে পুলিশে দিয়ে দিচ্ছে। পুলিশ বেচারারও ভাই এখন ক্ষমতার বাহিরে, তারাও কথা বলতে পারে না। তবে যারা সন্ত্রাসী তাদের হিসাবটা আলাদা। এখন গতকালকে ঠিক এমন স্টাইলেই ঘটনা ঘটে বসছিল যে ছাত্রলীগেরই কর্মী সে, তো সে গেছে ইউনিভার্সিটিতে, তারে ছাত্রলীগ কর্মী বলে তারা আপনার আটকায় রাখছেন। আটক হওয়া নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মীকে মারধরও করছেন। মারধরের পর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের মানে প্রধান দরজার নিরাপত্তা কক্ষে তাকে আটকে রাখেন। এরপর ছাত্রলীগের পোলাপাইন এই দরজা ভাইয়া একটা গ্রুপ আইসা এই পোলারে বের কইরা প্রকাশ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিজয় মিছিল করছে। আর বিষয়টা বুঝতে পারছেন? যারা মনে করতেছেন যে এই দেশে ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, আওয়ামী লীগ নাই, বিষয়টা কিন্তু তা না, সবাই আত্মগোপনে আছে। তবে এই ঘটনাগুলো আবার ছাত্রলীগের যারা সাধারণ নেতাকর্মীরা, যারা হয়তো দলের সাথে কানেক্টেড ছিল, বড় ভাইদের ডরের ছাত্রলীগের রাজনীতি করছে বা সুশীল টাইপের ক্যারেক্টার ছাত্রলীগ করছে, এরাদের জন্য কিন্তু আরেকটা ভয়ানক পরিস্থিতি নিয়ে আসবে। কেন নিয়ে আসবে? যে এই যে দেখো ছাত্রলীগ তো ভাই এরকমই। এখন ছাত্রলীগের বক্তব্য কি, তোমরা যারে পাচ্ছ একটা ভালো ছেলে ছাত্রলীগ দেখা তারে তোমরা মাইরে আটকায় রাখতেছো, তোমরা কোন আইন ফলো করতেছো, কেন তারে পুলিশে দিয়ে নাবে, সে কি সন্ত্রাসী? তোমরা ছাত্রলীগ পাইলেই সন্ত্রাসী, নিষিদ্ধ সংগঠন। মানে এই বিষয়গুলো এখানে আলোচনায় আসছে। শিক্ষার্থীদের অভিযোগ, তারা সহপাঠী না, বিগত সময়ে তারা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তো ওই ছাত্রলীগ কর্মীর নাম শাহরিয়ার শান, শাহরিয়ার আইন বিভাগের দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে অভিযোগ তোলেন একদল শিক্ষার্থী। করতেই পারে ওই সময়।
মানে এই জিনিসগুলো হচ্ছে কি অতিরঞ্জিত আমি মনে করি। এটা দেখেন, এগুলো যদি আপনি পরিবর্তন করতে না পারেন তো কি হচ্ছে, ছাত্রলীগ করছে কিন্তু ছাত্রলীগের কর্মকাণ্ডে ঘৃণা করছে এমন ছাত্রলীগের নেতাকর্মী দেশে লাখ লাখ আছে। কারণ কি? কারণ হচ্ছে অনেক কিছু দলের সবাই পছন্দ করে নাই, বাধ্য হয়ে অনেকে ছাত্রলীগ করছে। আবার হয়তো ছাত্রলীগ এমনি সে করে কিন্তু সন্ত্রাসী করে নাই। এখন আপনি তারে পাইলেই পিটে ছাত্রলীগ দেখা আপনি তারে পুলিশে দিয়ে দিচ্ছেন, মব জাস্টিস করছেন। তো এটা তো পজিটিভ না, এটা নেগেটিভ। আইন আছে ভাই, মারধর কেন করবেন? তো মব জাস্টিসের যোগ হলে তো ছাত্রলীগ তো এগুলোই করতো। এখন বলা হচ্ছে যে চব্বিশে জানুয়ারি বিকাল সাড়ে পাঁচটায় বিশ্ববিদ্যালয়ের সামনে আপনার শিক্ষার্থীদের হাতে আটক হয়। মানে আটক কি, সে কি এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে আসছিল? রসায়ন বিভাগের একজন শিক্ষার্থী রাকিব বলছেন, জুলাইয়ে ছাত্র আন্দোলনে সে মানে এই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল, তো সেইটার ঝাল তারা এখন মেটানোর চেষ্টা করছে। এমনকি তাদের বক্তব্য যে সে রাজনীতির সাথে সক্রিয় ছিল, সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশের সোপর্দ করার জন্য আটকে রাখছিল, কিন্তু তার সহপাঠীর নাম করে ছাত্রলীগ কর্মীরা তালা ভাঙ্গার চেষ্টা করে। এক পর্যায়ে তালা না, পুরো দরজা ভাঙ্গা শাহরিয়ারকে তারা ছাড়িয়ে নিয়ে যায়, যেটা দুঃখজনক। ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স থাকবে। এখন এই জিরো টলারেন্স শিবিরের বিরুদ্ধে ছিল ছাত্রলীগের ক্যাম্পাসগুলোতে। কি হয়েছে পরে শিবিরই ছাত্রলীগ হয়ে গেছে, বোঝেন নাই? আজকের দিনে দেখেন না যে সমন্বয়করা একের পর এক বের হচ্ছে, সব তো ছাত্রলীগ ছিল, বাট এরা শিবিরের রাজনীতি করছে অন্তরে। আচ্ছা, এখানে আমরা যদি দেখি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তিনি বলছেন আমরা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছি। তবে এখানে যারা ছাত্রলীগের নেতাকর্মী আছেন, আমি আবারও বলি, যারা এই কাজটা করছেন আপনারা যে খুব হিরোইজমের কাজ করছেন বিষয়টা তা না, হয়তো হালকা ফেসবুকে বাহবা মিলবে, কিন্তু আপনাদের জন্য এই ববি বিশ্ববিদ্যালয়ে, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা নর্মালি চাপে পড়া হোক অথবা বাধ্য হইয়া হোক অথবা মন থেকেই ছাত্রলীগ করছে, বাট পরিচ্ছন্ন একটা ছেলে, সে কিন্তু এখন বিপদে পড়বে। এর দেখা দেখে আর দশটা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটবে। এইভাবে দরজা ভাঙা পুলিশে নিয়ে যেত, কিন্তু আপনারা যেটা করছেন কি হয়েছে, এই ছেলের বিরুদ্ধে এখন মামলা হবে। সে যদি সন্ত্রাসী হয়ে থাকে তারে পুলিশে দিবে, কারণ এগুলার বিচার হবে। জুলাই অভ্যুত্থানের সময় যা হয়েছে কিছু কিছু ঘটনা, এগুলো তো মাইনে নেওয়ার মতো না, মানুষ দেখছে বা ভিডিও, এগুলা কোনোভাবেই অ্যালাউ করার কিন্তু সুযোগ নেই। ফুটেজ আছে, মানুষ এগুলো মাথায় রাখে। আপনারা এই স্টাইলে দরজা ভেঙে এটা হিরোইজমে ওয়ান কাইন্ড অফ যারা ছাত্রলীগের অনুসারী তাদের কাছে মনে হবে ওয়াও what is scene, পুরো ফিল্মি স্টাইল, তাই না? সিনেমাতে এরকম দৃশ্য দেখলে আমরা হাততালি দেই, কিন্তু বাস্তবে বিষয়গুলো অন্যরকম। আর সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলি, ছাত্রলীগ করছে এই জন্য একজন কর্মী বলে তারা পিটাবেন, তারা মারবেন, মব জাস্টিস করবেন, পরীক্ষা থেকে বের করে দিবেন, এগুলা কিন্তু আবার ভালো জিনিস ডেকে আনবে না, কারণ এটা বাংলাদেশ।
ইতিহাস এখানে পরিবর্তিত হয়। প্রতিশোধের আগুন যদি আপনি জ্বালাই দিয়া যান, তাহলে আপনার মাথায় রাখতে হবে পাল্টা প্রতিশোধটা কি নিবে। আমরা এই বাংলাদেশ তো চাই না, এগুলোই তো রিপিটেড হচ্ছে। যদি ছাত্রলীগের কোনো কর্মী, নেতা, সে কোনো সন্ত্রাসী হয়ে থাকে, কোনো অন্যায়কারী হয়ে থাকে, তার বিরুদ্ধে থানায় সুস্পষ্ট মামলা করেন, ভুয়া মামলা না। সে ভার্সিটিতে আসলে প্রত্যেকটা ক্যাম্পাসে পুলিশের লোক থাকে, গোয়েন্দাদের লোক থাকে, তাদের কাছে তথ্য দেন, তারা তাকে ধরে নিয়ে যাবে, আইন তার বিচার করবে। কিন্তু আপনারা মব জাস্টিস করবেন, মারধর করবেন, আটকে রাখবেন, এটা তো আপনাদের কাজ না। এগুলোতে হিংসা, প্রতিহিংসা, মানে আমরা এই বাংলাদেশ কিন্তু চাই না। নতুন বাংলাদেশের ভিতরে আমরা অনেক কিছু পরিবর্তন চাই, কিন্তু এটাকে আমরা মানে আমরা নিজেরা শুরু করছি। আমরা কি সাইনটা রাইখা যাচ্ছি যে আগামী দিনে কখনো আবার আওয়ামী লীগ যদি ফিরে আসে, শেখ হাসিনা ফিরুক না ফিরুক, কখনো দশ বছর পরে আওয়ামী লীগ এসে যেন আমাদেরকে এমন কিছু বলতে না পারে যে দেখো তোমরা তো কি করছো। জনগণ যাতে মনে করে যে না, সরকার পতনের পর এমন কিছু পোলাপাইন দেশ চালাইছে, বা ওই সময় ক্যাম্পাসের পরিস্থিতি এমন ছিল, শত্রুর প্রতি তারা উদার ক্ষমার দৃষ্টি দেখাইছে, বাট আইনের আওতায় নিয়ে আসছে। আইনে আনতে হবে, অপরাধী সে যেই হোক। কিন্তু আমি মব জাস্টিস করবো, একটা ছেলে পরীক্ষা দিতে আসছে, একটা মেয়ে পরীক্ষা দিতে আসছে, হয়তো একসময় রাজনীতিতে সে ছিল, বাট সে সন্ত্রাসী না, তার বিরুদ্ধে মব জাস্টিস, তার পরীক্ষা আটকাই দেওয়া, তো ভবিষ্যতে তো এগুলোর বীজ এখন আবার বপন হচ্ছে, পাল্টাপাল্টি চলবে, এটা তো বাংলাদেশের ইতিহাস চলে। তো সেই জায়গা থেকে আমরা বের হব কখন? একটু পরিবর্তন আনতে হবে সব কিছুতেই, তবে সন্ত্রাসীদের বেলা কোনো ছাড় নয়। টিকটকার এমআই শামীম, তোমাকে কিন্তু ভাতিজা ধরতেছি, ঠিক আছে? মেসেজ দিয়েছি, রিপ্লাই দাও নি, তাই নে? দেখেন টিকটকে আমার কোনো আইডি নাই, ওই এমআই শামীম যে তুমি আসো তুমি বুঝে গেছো দাদন, হ্যাঁ? আরও কয়েকজন আছেন, খুব শীঘ্রই আপনাদের সাথে কিন্তু লাল সালামে দেখা হবে, খেয়াল রাখেন। কারণ আমি টিকটকের চ্যানেল খুলছি শুধুমাত্র আপনাদের জন্য, ভিন্ন রকমের থাম্বনেল টাইটেল দিয়া উল্টা পাল্টা ভিডিও বানাইয়া ভাই আমারে কিন্তু অনেক বিপদে ফেলছেন আপনারা। কারণ ভাবেন যে নাইম ভাই নজরদারি করেন, আমি করি, আমি আপনাদের অনেকের দেখি, ঠিক আছে, যদি দুই চার পয়সা কামাইতে পারেন কামান, কিন্তু থাম্বনেল টাইটেল লইয়া যা করেন সো এগুলা এলাও না। এমআই শামীম প্রথমে আপনি, তারপর ধারাবাহিকভাবে আরও কয়েকটা টিকটক চ্যানেল আছে। যাই হোক, আলোচনা হচ্ছে অন্য জায়গায়। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। তো এই স্বাধীনতা দিবসে বাংলাদেশে এই দ্বিতীয় স্বাধীনতা যেটা ছাত্ররা দাবি করছে, এটা সম্ভবত পতন হতে যাচ্ছে। বলে কেন আপনি এই কথা বলছেন? আগামী ছাব্বিশে মার্চ একটা পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তবে সবাইকে জানাইয়া টানাইয়া এই পরিকল্পনা যখন সামনে আসছে, প্রশ্ন হচ্ছে আসলে এদিনকে এই ঘটনা ঘটবে, অথবা পলাতক থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কি এই ডাকে সামনে আসবে কিনা। তবে ডাক দিছে কে? মুক্তিযোদ্ধা মন্ত্রী, তিনিও পলাতক। মুক্তিযুদ্ধের সময় এত সাহস করতে গেছিল যে এখন তিনি ভাইগা গেছেন। আর তিনার নাম হচ্ছে আকম মোজাম্মেল হক, একজন অথর্ব মন্ত্রী হিসেবে চিহ্নিত ছিলেন। কয়েকটা রাজাকারের তালিকা করছে, কোনোটারই আসলে ফাইনাল আপডেট করতে পারেনি। যাই হোক, আত্মগোপনে থাকা আপনার এই আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে ভারতীয় গণমাধ্যমকে নানান সাক্ষাৎকার দিচ্ছেন দিচ্ছেন নাকি ভারতীয় গণমাধ্যম গুজব হিসাবে ছড়াচ্ছে সেটাও একটা কথা, কারণ ভারতের মিডিয়া এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে সব গুজব ছড়ায়। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা একটা গ্রুপ করেছেন, আর সেইখানে আপা নামে শেখ হাসিনা কানেক্টেড আছেন। তো হোয়াটসঅ্যাপে এই গ্রুপে আগামী দিনে কি করণীয় এটা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হ্যাঁ আসাদুজ্জামান খান কামাল, সেও কিন্তু একটা বক্তব্য দিছে, আপনারা দেখছেন। তো এরপরে আগামী দিনে করণীয় যে কাজটা, মানে তারা এটা সাইরা ফেলতে চায় ছাব্বিশে মার্চে। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা মনে করছেন যে আগামী ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে তারা একযোগে বাংলাদেশে ফিরবে এবং কি তাদের বাংলাদেশে ফেরা উচিত। আর এই মুহূর্তে ভারতে পাড়ি জমানো যে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা আছেন গ্রেপ্তার আতঙ্কে আত্মগোপনে দিন কাটছে। তো ছ মাস পর সাবেক কয়েকজন মন্ত্রীদের সাথে কথা বলেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস, আর তারা সেখানে ধারাবাহিকভাবে রিপোর্টগুলো দিচ্ছে। তিনি বলছেন যে মন্ত্রী সাবেক মন্ত্রী মোজাম্মেল যে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী এখন তাদের ঘর বাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন, এটা বাস্তব। তাদের অনেকেরই খাবার কিনে খাবার মতন টাকাও নেই, তবু তৃণমূল কর্মীদের মনোবল শক্ত আছে। বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। এটাই হচ্ছে আওয়ামী লীগের সমস্যা। বিএনপিরও একই সমস্যা ছিল, আমেরিকার দিকে তাকাইছিল হা কইরা, ছিল না স্যাংশন দিবে, নির্বাচন আসলে শেখ হাসিনার এটা করবে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একটা শিক্ষা আওয়ামী লীগ এখনো নেয় নাই, যে আপনি যদি দেশের জনগণরে আপনার পক্ষে রাখতে না পারেন, বিদেশি কোনো বাবা এসা এ দেশটা দখল করে আপনাদেরকে ক্ষমতায় বসাবে না। ক্ষমতায় বসানোর জন্য ছাত্রদের ডাকে মানুষ নাম ছিল ওয়াই, কারণ মানুষ বিভিন্ন কারণে বিরক্ত ছিল আপনাদের এই পাকনা পাকনা অ্যাক্টিভিটিসের জন্য। দেখেন আওয়ামী লীগের কিছু মন্ত্রী এমপি, এদের চেহারা দেখতে আমার মেজাজ গরম হয়। কেন? এরা পুরো দলটারে মারা দিয়ে গেছে, বিলিয়নস অফ ডলার এরা কামাইছে, এটাই বাস্তব। এখন এই যে বলতেছে যে ভারতের দিকে তাকায় আছে, এখনো ভারতের প্রতি এই যে গোলামি পানা মেন্টালিটি, এটা থেকে বের হয়ে আসতে হবে। কারণ জনগণের সাথে কানেক্টিভিটি সম্ভবত এখনো করতে চান না। দেখেন এই ধরনের বক্তব্য দিলে হয় কি যে আপনাদের প্রতি মানুষের মিনিমাম লেভেলে যদি এক পার্সেন্ট সিম্পেথি ফিরে আসছিল, এটা কিন্তু চলে যাচ্ছে। এরপরে বলছে কি যে গত আগস্টে থানা থেকে লুট হওয়া হাজার হওয়ার ছোট অস্ত্র উদ্ধারের কোনো চেষ্টা করা হয়নি। আমাদের সন্দেহ সমুদ্রপথে আরও অস্ত্র বাংলাদেশে আসছে। পাকিস্তান যেমন একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, তেমনিভাবে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। এদিকে আপনার গণহত্যা সহ বিভিন্ন অপরাধে সন্দেহভাজন অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনটি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে আবার আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং। তিনি বলছেন যে সংঘবদ্ধ অপপ্রচারের অংশ হিসাবে পলাতক আওয়ামী লীগ নেতাদের কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটি প্রতিবেদন করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। সাংবাদিকতার মৌলিক নিয়ম অনুসরণ না করে এসব মিথ্যা প্রতিবেদন তারা করছে।
ভারতের গণমাধ্যমগুলা লাস্ট দুই চার ছয় মাস যাবত তারা আউল হয়ে গেছে। আমার নিজের কাছেও মনে হয়, আমরাও অনেকগুলা কাউন্টার নিউজ দিছি। দেখেন আওয়ামী লীগের এরকম যারা বড় বড় রাঘব বল আছেন, আপনারা আরেকবার জীবিত থাকেন কিনা ক্ষমতায় আসতে, সেটা একটা বিষয় কিন্তু মাথায় রাখেন। এইভাবে ঢুকবেন ভারতের সহযোগিতা নিয়ে, এইসব কথায় মানুষের, বললাম না যে বিএনপি সমন্বয়ক বা সরকারের, ইউনূস সরকারের ব্যর্থতা, অনেক কিছুর কারণে মানুষ দুই এক পার্সেন্ট আমার মনে হয় যে মানুষের মধ্যে মুভমেন্ট চলে আসছিল। তা আপনাদের এই ধরনের ফাইজলামি কথাবার্তায় ওই জিনিসগুলো আপনারা নষ্ট করতেছেন। এখনো মানে জায়গা মতো আসতে পারেন নাই। জনগণের সাথে সম্পৃক্ত হন, ভালো কাজ কইরা মানুষের অন্তর জয় করার চেষ্টা করেন। ভারতের দাদা ডাইকা, আবার কেউ কেউ পাকিস্তানরে খুশি কইরা, কেউ আমেরিকারে খুশি কইরা, এই ধরনের রাজনীতি যারা করবে হয়তো এরকম একটা টার্ম ক্ষমতায় থাকতে পারবে, এরপরে আবার ঠিক একই পরিণতি হবে, আর ভালো কিছু হবে না। তো ছাব্বিশে মার্চ ঘিরা আওয়ামী লীগের এই পরিকল্পনা আসলে কতটুকু বাস্তব এটা ইন্ডিয়ান এক্সপ্রেস জানে আর এই মন্ত্রীরা জানে। তবে এগুলা কুবুদ্ধি টাইপের অ্যাক্টিভিটিস, যে একদিনে সারা বাংলাদেশে ঢুকবেন তো এটা আগে জানাই দিলেন, ছাব্বিশে মার্চ ভারতের পত্রিকা নিউজ করলো, আর যারা বিপরীত শক্তি আছে, সরকার আছে, সীমান্ত খুইলা বসে থাকবে ফুলের মালা গলা দেওয়ার জন্য। বরঞ্চ এগুলোর জন্য কি হবে, দেশে থাকা যে আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, অনেকে মামলা টামলা খায় নাই, এই পোলাপাইনগুলার, এই মানুষগুলারে আপনারা থানা পুলিশের কাছে মামলা খাওয়াইয়া বিপদে ফেলবেন। কারণ দেশও তার ভাইসা আসবেন আসমান দিয়া, এখান থেকে একটা শক্তি আপনাদের লাগবে। এই যেমন গতকালকে ফেসবুকে গুজব শুই না এক গ্রুপ মাঠে নেমে গেছিল নোয়াখালীর, ইউনূস পদত্যাগ করছেন, পরে কই গেছে, জেলে গেছে। সো এগুলা এখনো রাজনীতি, আমি জানি না যে আসলে কি হয়েছে আপনাদের, আর একটু লাইনে আসা দরকার। হ্যাঁ।